ঘনবসতিপূর্ণ বাংলাদেশের রাজধানী ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতর বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে অসংখ্য শিশুর প্রাণহানির ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশিক্ষণ ফ্লাইট পরিচালনা নিয়ে প্রশ্ন উঠেছে। কোনো কোনো বিশেষজ্ঞ বলছেন, এরকম জনবহুল এলাকায় তো বিমানবন্দর থাকারই কথা নয়, তাতে দুর্ঘটনার পাশাপাশি আরও অনেক রকম ঝুঁকিও থেকে যায়। আর বিমান বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, বিমান বাহিনীর প্রাথমিক ও এর পরের ধাপের প্রশিক্ষণ হয় ঢাকার বাইরে। ঢাকায় কোনো কর্মকর্তারা বদলি হয়ে এলে তাকে ঢাকায় থাকা উড়োজাহাজগুলো দিয়ে আবার প্রশিক্ষণ নিতে হয়। সোমবার একই রকম প্রশিক্ষণে ছিলেন বৈমানিক তৌকির ইসলাম। এদিন মাইলস্টোন স্কুল ভবনে বিমান বাহিনীর উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে অন্তত 31 জন নিহত হয়েছে, দগ্ধ ও আহত হয়েছে প্রায় 164 জন। নিহতদের মধ্যে 28 জন শিশু থাকার তথ্য দিয়েছে আইএসপিআর। বিশ্বের অন্যতম ঘনবসতির এই শহরে প্রশিক্ষণ বিমান পরিচালনা কতটা ঝুঁকিপূর্ণ তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তোলার পাশাপাশি দায়ী কর্তৃপক্ষকে জবাবদিহির আওতায় আনার দাবি উঠেছে। এক বিশেষজ্ঞ বলছেন, কেন জনবহুল এলাকায় যুদ্ধ বিমান প্রশিক্ষণ চালানো হয় তার জবাব দিতে হবে। এর জন্য দায়ী ব্যক্তি বা কর্তৃপক্ষকে জবাবদিহির আওতায় আনতে হবে। নিহত ও আহতদের সঠিক পরিসংখ্যান দিতে হবে। অন্য একজন তার ফেসবুকে লিখেছেন, প্রশিক্ষণ বিমান কেন এত ঘনবসতির শহরে উড়বে? এখানে একটা ইট ফেললেও তো কারো না কারো মাথার ওপর পড়ার কথা। দেশের অ্যাভিয়েশন বিষয়ক সাংবাদিকদের সংগঠন এটিজেএফবির সভাপতি তানজিম আনোয়ার এক দশকেরও বেশি সময় ধরে এ বিষয়ে সাংবাদিকতা করছেন। তিনি বলেন, এ ঘটনা আমাদের একটি বড় প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে যে ঢাকার মতো একটা চরম ঘনবসতিপূর্ণ শহরের মাঝখানে একটা বিমান ঘাঁটি কতটুকু প্রয়োজন। এর আগেও বাংলাদেশের সামরিক ও বেসামরিক বেশ কিছু প্রশিক্ষণ উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু সেই দুর্ঘটনাগুলো জনবহুল এলাকায় না হওয়ায় অনেক বড় ক্ষতি থেকে বাঁচা গেছে। তিনি আরও বলেন, এই বৈমানিকও চেষ্টা করেছিলেন বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যেতে, কিন্তু শেষ পর্যন্ত তিনি পেরে ওঠেননি। ঘনবসতিপূর্ণ এলাকায় উড়োজাহাজ চালানোর প্রশিক্ষণ নিয়ে প্রশ্ন ওঠার বিষয়ে জানতে চাইলে এই বিশেষজ্ঞ প্রথমেই ঢাকার ভেতর বিমানবন্দর থাকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, এত ঘনবসতিপূর্ণ জায়গায় বিমানবন্দর কেন? এখানে তো বিমানবন্দরই থাকার কথা নয়। তবে প্রশিক্ষণ ফ্লাইটগুলো ঢাকার বাইরে হতে পারে, এটা কক্সবাজারে হতে পারে, যশোরে হতে পারতো, রাজশাহীতে হতে পারতো, কেন ঢাকা? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালনা প্রকায় যে অ্যাভিয়েশন হাব গড়ে উঠেছে, আমাদের নগর পরিকল্পনার ক্ষেত্রে সে দিকটায় খেয়াল রাখা উচিত। দিয়াবাড়িতে যে এলাকায় দুর্ঘটনা ঘটেছে সেটা কিন্তু শাহজালাল বিমানবন্দরে ওঠানামার একটা কাছাকাছি পথ। সেখানে একটি ছোট্ট প্রশিক্ষণ উড়োজাহাজ না হয়ে বড় যাত্রীবাহী উড়োজাহাজ হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত।